আজকে তো আমার ঘরেই তো ইসলাম নাই, আমার ঘরেই তো ইসলাম নাই, আমার সন্তান নামাজ পড়ে না, আমার বউ পর্দায় থাকে না, এইরকম আছে না নাই? নামাজ পড়া যেমন ফরজ, এরপরে পর্দা করাটাও ফরজ। আজকে নারীরা পর্দা করে না, অনেক বাজার ঘাট সব এখন নারীরাই। আমি তো দেখছি আগে বেলকুচি, এখন দেখি আমার গ্রামেও মেয়েরাও পর্যন্ত মাছের বাজারে ঢুকে, যা গুতা খাওয়া লাগে আমাদের। ভাই ঠিক কইছি না? কেন আমার আপনার বউ দিয়ে আমি কেন বাজার করাবো? এখন তো বউর বাজার পছন্দ হয় না, আমি আমারটা দেখে কিনবো এটা মনে করে। শোনেন, স্বামী যদি এনে দেয় আপনার জন্য, আপনার যদি অপছন্দ হয় সেটা স্বামী একটা পছন্দ করে চয়েস করে নিয়ে আসছে, শাড়ি হোক, কাপড় হোক, ব্লাউজ হোক, পেটিকোট হোক, যে কোনো জিনিস হোক, আপনার পছন্দ হয় নাই, রাগারাগি করবেন না যে তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা গেল। আছে না এরকম ভৎসনা করা মেয়েরা, আমার জীবনটা শেষ হয়ে গেল, এটা মনে করবেন না। আপনার স্বামী, আপনি তার অর্ধাঙ্গিনী, সে যদি এনে দেয় আপনাকে, অপছন্দ হওয়া সত্ত্বেও যদি বুঝতে না দিয়ে সাদরে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে যদি আপনি গ্রহণ করেন, রসুল বলেছেন নবীদের স্ত্রীর সঙ্গে সেই মহিলা জান্নাতে চলে যাবে। স্বামী যদি অসন্তুষ্ট হয়, শোনেন, স্বামী যদি অসন্তুষ্ট হয়, স্ত্রী মারা গেছে, স্বামী অসন্তুষ্ট তার আচরণে, রসুল বলেছেন ওই স্ত্রী জাহান্নামে যাবে। আর যে স্ত্রী মারা গেছে তার আচরণে, তার ব্যবহারে, তার মেন্টালিটি, তার অ্যাটিটিউড, অল সাইড ফেমাস, সব দিক থেকে ভালো, স্বামী সন্তুষ্ট আছে, স্বামী দোয়ায় শরিক থাকলো, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, আলা রদিন দাখালাল জান্নাহ, রসুল বলেছেন এই স্ত্রী মারা যাওয়ার পরে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মোহাব্বত আর ভালোবাসা এটা রাখতে হবে। আপনার স্ত্রী যেন কখনো চোখ মোটা করে কথা না বলে, এটা মনে রাখবেন। স্বামী সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ পড়েন। মুসলমান ভাইরা আমার, যে স্ত্রী তার স্বামীকে সকালবেলা ঘুম থেকে জাগাইয়া ফজরের নামাজের জন্য তুলে দেয়, যাও তুমি নামাজে যাও। অনেক স্ত্রী আছে তারা তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে নিয়মিতভাবে, যাও উঠায় দেয়, যাও তুমি মসজিদে যাও, তাহাজ্জুদের নামাজ পড়ো, ফজরের নামাজ সালাতে মসজিদে পাঠায়। ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলার ভালোবাসার নূর তার দিলের মধ্যে আমার আল্লাহ পয়দা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনরা, আপনি ইচ্ছে করলে আপনার স্বামীকে ভালো বানাইতে পারেন, স্ত্রীর ইচ্ছা করলে স্বামীকে ভালো বানাতে পারেন। আমার মুসলমান ভাইরা, আমার বাবাজিরা, তার ইতিহাস আছে। হযরত ফাতিমার যখন একটা হযরত কামিজ বিক্রি করেছিলেন 6 দিরহাম দিয়া, এটা বড় ইতিহাস আপনাদের জানা আছে। সেখান থেকে তিনি লাভ 160 দিরহাম বিক্রি করে উট কেনা বেচা করে 60 দিরহাম নিয়ে এসেছিলেন, বাজারঘাট করেও নিয়ে এসেছিলেন। ফাতিমা ডাক দেয়া বললেন, স্বামী আমার, হযরত আলীকে বললেন যে কামিজ দিয়েছি এত টাকা তো হবে না, এই টাকাটা কোত্থেকে পেলেন? আপনি সঠিক জবাব না দেওয়া পর্যন্ত আমি খাবই না। তখন তিনি ঘটনা বয়ান করলেন। মুসলমান ভাইরা, আমার আপনার স্ত্রী অনেকের আছে, একজন প্রাইমারি স্কুলে, একজন মনে করেন চাকরি করে, আর একজন একই চাকরি করে। একজনের বিল্ডিং ওঠে এক বছরের মধ্যে দোতলা হয়, আর একজনের জন্য কিছুই হয় না। যার কিছুই হয় না সেই স্ত্রী ডাক দেয় বলে, তুমিও তো চাকরি করে, সেও চাকরি করে, তার হয় আমাদের হয় না কেন? এই স্ত্রীকে বুঝতে হবে আমার স্বামী ঘুষ খায় না, আর দোতলা করছে যে এটা ঘুষ খাওয়ার টাকা ছাড়া এটা হয় না, এই কথা ঠিক কিনা? স্ত্রী যদি ইচ্ছা করে স্বামীকে ভালো বানাইতে পারে, আমার বাইরের স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা স্ত্রীদের দায়িত্ব। হযরত ফাতিমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনে দেখলাম হযরত আলী যখন যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন, আসার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, ডাক দিয়ে বলেন, ফাতিমা তুমি আমার এক পেয়ালা পানির ব্যবস্থা করে দাও। ওই মুহূর্তে ফাতিমা পানি আনতে গেলেন। আমাদের যেমন ঘরের মধ্যে পানি, ট্যাপে পানি, টিউবওয়েলে পানি, তখন তো এই ব্যবস্থাপনা ছিল না। দূরে পানি আনতে গেলেন। পানি আনার পরে দেখলেন আলী ঘুমিয়ে গেছে। তিনি চিন্তা করলেন এখন তো ঘুমিয়ে গেছে, এখন যদি ডাক দেই তাহলে কাঁচা ঘুম আর ভেঙে যাবে, এই জন্য ডাক দিলেন না। পানির পিয়ালাটা নিয়ে তিনি দাঁড়িয়ে থাকলেন, শিওরে দাঁড়িয়ে থাকলেন। এরপরে আজান শুরু হয়ে গেল। আজান শুরু হলো, ধারণা করলেন ফাতেমা এটা বোধ হয় তাহাজ্জুদের আজান। মক্কা মদিনায় তাহাজ্জুদের আজান হয়। মুসলমান ভাইরা কথাটা ভালো করে বুঝবেন। তিনি যখন শুনলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলেন। তিনি যখন শুনলেন এটা তো ফজরের নামাজ, আজান হচ্ছে, এরপরে হযরত আলী জাগ্রত হলেন আর দেখলেন যে হযরত ফাতিমার চেহারাটা যেন কেমন যেন মলিনতার ছাপ, ঘুম ঘুম ভাব এসে গেছে। কেন তুমি দাঁড়িয়ে আছো বলো? ফাতিমা ডাক দেয়া বলেন, স্বামী আমার, আপনি পানি চেয়েছিলেন, পানি এনে দেখে আপনি ঘুমিয়ে গেছেন। কয় পানি রেখে তুমি ঘুমাইলে পারতে। কয় না না, সময় মতো যদি আপনাকে যদি আমি না দিতে পারতাম, আপনার মন যদি খারাপ হয়ে যায়, আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে, তাই পানি নেন, পান করেন। পানি নিলেন, পান করলেন, আবার পানি এনে উজু করলেন, সেজদারত অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, নবীর দেহের অংশ, কলিজার টুকরা ফাতেমা আজকে আমার সাথে যে ব্যবহারটা করেছে, আমি দারুণ খুশি হয়ে গেছি, এর বড় পুরস্কার দিও। আমার ভাইরা, তবে ডাক দেয়া বললেন, তুমি যে সারা রাত আমার জন্য কষ্ট করলে, এটা তোমার বাবাকে বলো না, কারণ তোমার বাবা বিশ্ব নবী তোমার এত ভালোবাসে যে এটা যদি তুমি বলে দাও তাহলে তার মন খারাপ হতে পারে। কয় না, আমি বলবোই না। এরপরে ফজরের নামাজে চলে গেলেন। আল্লাহ রসুল যেখানে ইমামতি করলেন, নামাজের পরে ডাক দেয়া বললেন, আলী কি আসো? লাব্বাইকা সাদাকি রাসূলুল্লাহ, আমি হাজির। কয় চলো যাই তোমার বাসায় যাই। প্রত্যেকদিন বিশ্ব নবী ফজরের নামাজের পরে ওই সময় সাহাবায়ে কেরামদেরকে দিনের বিভিন্ন প্রশিক্ষণ দিতেন, কর্মপদ্ধতি বাতলা দিতেন, কিন্তু ওই দিন না দিয়া তিনি চলে গেলেন ফাতেমার দরজায়। ডাক দিলেন ফাতেমা। ফাতেমা চিন্তা করলেন, আমার আব্বা এত সকালে তো আমার বাসায় আসে নাই, না জানি কি হয়েছে। ওই মুহূর্তে ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমারের গত রাত্রে তোমরা স্বামী স্ত্রীর মধ্যে পানি নেওয়া দেওয়া নিয়ে কিছু হয়েছে নাকি? হযরত আলী তখন তাকায় থাকে ফাতেমার দিকে, ফাতেমাও আলীর দিকে তাকায় থাকে, না জানি আলী বলে দিয়েছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ফাতেমা আলী শুনে রাখো, তোমরা একে অপরের দিকে তাকাচ্ছ, তবে শুনে রাখো, বরং তোমরা তো বলো নাই ফাতেমা আজকে স্বামীকে সম্মান করতে গিয়ে, শ্রদ্ধা করতে গিয়ে যে ব্যবহার করেছে, কিছুক্ষণ আগেই তো আমি আল্লাহ রসুলের কাছে জিব্রাইল ফেরেশতা এসে বলে গেছে যে স্বামী দোয়া করার কারণে সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ, এই স্বামীর দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন নারীদের জান্নাতের নেত্রী ফাতেমাকে আল্লাহ বানায় দিয়েছেন। আমার মা বোনেরা, আপনারাও যদি স্বামীর মর্জি মোতাবেক চলেন, স্বামীর সাথে ভালো ব্যবহার করেন, যেমন হযরতে খাদিজাতুল কুবরার জীবনী দেখেন, আল্লাহর রসুল যখন যে জায়গায় ধ্যানে থাকতেন, সেই পাহাড়ে উঠতে 1 ঘন্টা 2 ঘন্টার সময় লাগে, তখন তো এত সমতল রাস্তা ছিল না। আমার বাইরে সেখানে প্রত্যেকদিন দুইবার করে খানা নিয়ে গেছে, কত কষ্ট করে। একবার জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওই যে আপনার খাদিজা আসতেছে, আমি চলে যাই, তবে যাবার সময় বলে যাই আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাইছেন, সুবহানাল্লাহ পড়েন। যাওয়ার সময় বললেন, আমার সালামটাকে তারে পৌঁছা দিয়েন। যেই মাত্র খাদিজা কাছে আসলো, আল্লাহর রসুল তখন খাদিজার চেহারার দিকে তাকায় বলতেছে, খাদিজা রে, আজকে তোমার জন্য দারুণ একটা সুসংবাদ আছে। কি সুসংবাদ ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, এইমাত্র জিব্রাইল ফেরেশতা চলে গেল, সে বলে গেছে আল্লাহ পাক তোমারে সালাম জানাইছে। খাদিজা কেঁদে ফেললেন আর বললেন, আমার নারী জন্ম সার্থক হয়ে গেছে, কারণ আমার আল্লাহর সালামের জবাব কেমনে দিতে হয় আপনি দিয়ে দেন। কয় জিব্রাইলও সালাম দিয়ে গেছেন। আমার মুসলমান ভাইরা, এই খাদিজার ঘরের মধ্যে বিশ্ব নবী দাওয়াতি কাজ করে এসে যখন দরজায় ডাক দিতেন, একটা ডাকের বেশি দেওয়া লাগে না, এই দরজা খুলে দিয়েছে। নবীজি ডাকতে বলেছে, খাদিজারে, তোমাকে যতদিন আসলাম, যতবার আসলাম, যত গভীর রাত্রে আসলাম, একটা ডাকের বেশি দেওয়া লাগে না।
তুমি কি ঘুমাও না? খাদিজা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, দিনের দাওয়াতি কাজ করতে গিয়ে আপনি কষ্ট করেন, বাইরে কষ্ট করেন, আমি যদি ঘুমায় যাই তাহলে আপনি ডাকাডাকি করলে উঠতে দেরি হবে, নবীর সাথে স্বামীর সাথে বেয়াদবি হয়ে যাবে, এই জন্য আমি দরজার সাথে পিঠ লাগায় লাগায় ঘুমাই, যেই মাত্র আপনি ডাক দেন তখনই আমি উঠি। সুবহানাল্লাহ বলেন। নবীজি এত ভালো ব্যবহার করেছেন। খাদিজা যখন দুনিয়াতে চলে গিয়েছিলেন, নবীজি দোয়া করতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এখনো খাদিজার নাম ধরে আপনি দোয়া করতেছেন, অথচ আপনি 25 বছরের যুবক হয়ে 40 বছরের বুড়িরে বিয়ে করেছিলেন, তার প্রতি আপনার এত দরদ, তার চেয়ে উত্তম স্ত্রী কুমারী স্ত্রী আমাকে কি আপনি পান নাই? নবীর চেহারার রক্তিম বরণ ধারণ করল। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, তো খাদিজার ব্যাপারে আমার কিছু শোনান। তিনি ডাক দিয়ে বললেন, ও আয়েশা, তোমরা আমার সুদিনের স্ত্রী, খাদিজা আমার এমন দুর্দিনের স্ত্রী ছিল যেই সময় আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পা রাখার জায়গা ছিল না। খাদিজা আমার আশ্রয় দিয়েছে, তার সমস্ত ধনরাশিগুলো ইসলামের জন্য ব্যয় করেছে। আল্লাহু আকবার বলেন। শেষ মুহূর্তে তিনি এতই কঠিন ভাবে একেবারে নিরুপায় অর্থ সম্পদহীন অবস্থায় তালিযুক্ত কাপড় পরেছেন, কিন্তু কখনো স্বামীর অবাধ্য হয় নাই। আমার মুসলমান মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না। আল্লাহ নবী বলেছেন যে স্বামী তার স্ত্রীকে একবার চুমো দিবে, তিন জায়গায় চুমো দেওয়া সুন্নত। এক নম্বর হলো কপালে, আর দুই নম্বর দুই গালের নরম জায়গায়, তিন নম্বর হাতের এই জায়গায়, এই তিন জায়গায় চুমো দেওয়া সুন্নত হাদিসের মধ্যে এসেছে। সেই জন্য নবীজি বলেন যে স্বামী যদি তার স্ত্রীকে একবার চুমো দেয়, স্ত্রী যদি স্বামীকে চুমো দেয়, তাহলে তাদের দুইজনের আমলনামায় এক একটা চুমোর বিনিময়ে 100 করে নেকি আল্লাহ তার আমলনামায় দেয়। মুসলমান ভাইরা, যে স্বামী তার স্ত্রীর সাথে মিলন করে, মিলনের আগে দুই রাকাত নামাজ পড়ে, নামাজের পরে প্রতিবার মিলনের বিনিময়ে একটা করে উট কোরবানির সওয়াব আল্লাহ আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই বলে নিজের ডোকাইতেছে, কিন্তু আমরা অনেক তুমি ঢেলা ঢেলা করে চায় না কেউ। চরিত্র শেষ, কি অজ করবো হারে। যুবকরা চরিত্র পরিচ্ছন্ন করো, পরিশুদ্ধ করো যদি বাঁচতে চাও। পরকালে কিন্তু জাহান্নামের আগুন, যেই জীবনের শুরু আছে যার কোনো শেষ নাই। আর দুনিয়া কলিল ফালিয়াদহাকু ফিহা, দুনিয়া খুব অল্প সময়ের জন্য মানে আনন্দ করে, ফুর্তি করে, ফেস্টিভ্যাল করে, আনন্দ করে, ফুর্তি করে। তবে শুনে রাখো, শুরু আছে শেষও আছে। ফাইজান কাতাআতি দুনিয়া ওয়াসারু ইলাল্লাহ, রাসূল বলেছেন যেদিন দুনিয়া ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, ফাল ইস্তানিফুল বুকা লা ইয়ানকাতিউ আবাদা, সেই দিন তোমার কান্না শুরু হবে, জীবনে কান্না বন্ধই হবে না। এমন বিপদ সামনে আছে না নাই? এমন বিপদ আছে ভাই, পায়ে ধরে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুদ ছাইড়ে দেন, ঘুষ ছাইড়ে দেন, মিথ্যা বর্জন করেন, গীবত বাদ দেন। গীবত করলে পরে আপন ভাইয়ের মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান, ঠিক না ভাইজান? আমি একটা হাদিসে পড়ছি, ভুল হলে কয়া দিন আপনারা। হাদিসে পড়ছি যে একজন সাহাবীর নাম হলো মায়েজে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শয়তানের ধোকায় পড়েছিলেন। তো তিনি অন্যায় করার পরে রসুলকে এসে বললেন, হুজুর আমি তো এটা করেছি, এখন তো আমার ভয় হচ্ছে পরকালে জীবন তো শুরু আছে যার শেষ নাই, কি করা যায়? রসুল বলছেন, ওয়াইহাকা ইরজিউ ইলাইকা ফাস্তাগফিরু ওয়া তুবু ইলাই, যাও আল্লাহর কাছে মাপ চাও, তওবা করো। চলে গেছে। কিছু দূর যাওয়ার পরে কয় না মনে হয় মাপ হব না, আবার ফিরে আসছে। রসুল আবার বললেন, যাও তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আবার চলে গেছে। তিনবার যাওয়ার পরে রসুল তখন মায়েজে আসলামীর গোত্রের লোকদের সাথে কথা বললেন, এই লোকটার মাথা ঠিক আছে তো? কয় সবই ঠিক আছে, শরীফ মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ, কিন্তু হঠাৎ করে ভুল হয়ে গেছে। রসুল বললেন, মায়েজে আসলামীকে পাথর মেরে হত্যা করো। পাথর মেরে হত্যা করা হলো। তাকে রসুল নিজে দাফন কাফনে থাকলেন, নিজে কবরে নামলেন, নিজে সবকিছু করলেন। দাফন কাফন করে যখন চলে আসতেছেন, পিছন থেকে দুইজন সাহাবী একজন আর একজনকে বলতেছেন, এই লোকটা গুনাহ করছে, করার পরে সে রসুলের কাছে এসে প্রকাশ করছে। প্রকাশ না করলে তো কেউ জানতো না, প্রকাশ করেছে, যার কারণে কুকুরের মতো তারে পাথর মেরে হত্যা করা হয়েছে। এই কথা রসুলের কানে গেছে, এটা কিন্তু হাদিস। কানে যাওয়ার পরে কিছুদূর আগানোর পরে দেখলেন একটা মরা গাধা পড়ে আছে, পোকা ধরে কিলবিল করতেছে, সূর্যের আলো পড়ে টান টান হয়ে পা উপরের দিকে উঠে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুলা মিনহু, যা ওই মরা গাধা খাও। সাহাবীরা বললেন, হুজুর মরা গাধা পচা জিনিস খাওয়া যায়, দুর্গন্ধ, এটা খাওয়া যায়? রসুল বললেন, কিছুক্ষণ আগেই তো তোমরা খাইলে। কয় বুঝলাম না, তোমরা মায়েজে আসলামের সমালোচনা করলা, সমালোচনা করার মরা ভাইয়ের গোস্ত খাওয়া সমান অপরাধ। আর যে অন্যের গীবত করবে, শোনেন, শুধু তাই না, এই মায়েজে আসলামী রসুল বললেন, ও যে তৌবা করেছে, এই তৌবা মক্কা মদিনার সবার মধ্যে যদি বন্টন করা যায়, সকলের জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। কারণ ফামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি তওবা করে আমলে সলেহ করে, জীবনে যত গুনাহ করেছিল সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক নেকি দিয়ে বদল করে দেন। সুবহানাল্লাহ।
চিন্তা করা যায়? এই জন্য কারোর গীবত করব না, প্রতিবেশীর হক নষ্ট করব না। আপনারা কি রাজি আছেন? আমি দোয়ার আগে আপনাদের দুইটা কথা বলতে চাই। জীবনেও কখনো প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন না। একটা হাদিস আমার কাছ থেকে নেন। হাদিসটা হচ্ছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন একটা গাছ লাগাইছিলেন, আমরা যেমন গাছ লাগাই, এই গাছটা আবার এক ছাগল এসে মাথা খেয়ে ফেলাইছে। ছাগলের যা কাম তাই করছে, মাথা খেয়ে ফেলেছে। তখন ছাগলকে ধাওয়া করছে আম্মাজান আয়েশা। ইতিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে বললেন, আয়েশা তুমি দৌড়াচ্ছ? আমার গাছের মাথা খেয়ে ফেলেছে। কয়, তুমি যে দৌড়াচ্ছ, তোমার এই দৌড়ানোর পায়ের আওয়াজে যদি কোনো প্রতিবেশীর কষ্ট হয়, এটাও পরকালে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। চিন্তা করা যায়? প্রতিবেশী ঘুমাইছে, সেখানে জুতা চটন চটন করে আওয়াজ করে যাওয়াও নিষেধ আছে। প্রতিবেশী যখন আপনি ঘর দিবেন উঁচা করে, অন্তত প্রতিবেশীর সাথে মাসোয়ারা করে কথাবার্তা বলে আপনি ঘর দিবেন। আমার আপনার আচরণে যেন প্রতিবেশী অসন্তুষ্ট না হয়, কারণ আপনার গর্ব অহংকার চিরদিন থাকবে না, কোনো মানুষেরই থাকে না, ঠিক কিনা? কারণ 3 দিন পর মানুষ মারা গেলে সব নখ খসে পড়ে যায়। এই যে নখগুলো খসে পড়ে যায় 3 দিন পরে, আর 4 দিন পর চুল আর পশম সব ঝরে পড়ে যায়, আর 5 দিন পর মগজ গলে পানি হয়ে নাক দিয়া মুখ দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে সব বেরিয়ে পড়ে। 6 দিন পর পেটের ভিতরে সব নাকদা বাড়ায়। এরপরে 7 দিন পর হাড্ডি সারা সব কিছু চিহ্ন থাকে না, কিছুই থাকে না। সুতরাং এত কিছু হওয়ার পরে মানুষ কি করে নিজের জীবনের অহংকার আর লোভ করে আমার বুঝেই আসে না। কিসের এত অহংকার? আজ মরলে কাল 2 দিন। তখন সে আফসোস করে বলবে কি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যে আমি যদি মাটি হয়ে যেতাম। যেমন আবু বকর গাছের পাতার দিকে লক্ষ্য করে বলছেন, ইয়া লাইতানি কুনতু সাজার ওয়ারাকা, গাছের পাতা যদি হইতাম, পাতা পড়ে যেত, ছাগল খেয়ে ফেলতো, অথবা জ্বালানি কাজে ব্যবহার হতো, আমার হিসাবেই লাগতো না। হিসাবের দুশ্চিন্তায় পেরেশান হয়ে গেছে তারা। তারা যে আশারায়ে মুবাশশিরিন সাহাবী, দুনিয়ার থেকেই জান্নাতের টিকিট পেয়েছিলেন, তারপরেও তারা এত পেরেশানি ছিলেন। আর আমাদের কোনো পেরেশানি নেই। হায় রে ঘুম পারি, নাকের গর্জন মনে হয় টাকের ইঞ্জিন ফেল। শাস্তি আছে ধরে কোন কয়টা শাস্তি?
কয়টা বাজে? 5 মিনিটে শেষ করব। ও 11:30, ঠিক আছে। বেনামাজির ব্যক্তির জন্য তিনটা শাস্তি রয়েছে। 1 নম্বর শাস্তি হলো লজ্জা অপমানের সঙ্গে তার মৃত্যু হবে। লজ্জা, এটা হাদিস আছে, লজ্জা অপমানের সঙ্গে তার মৃত্যু হবে। 2 নম্বর ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 3 নম্বর এমন পিপাসিত অবস্থায় মৃত্যুবরণ করবে যে সমুদ্রের পরিমাণ পানি পান করলেও তার পিপাসা মিটবে না। আমার ভাইরা, এই জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে যেন নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আমার মুসলমান ভাইরা, হাদিসের মধ্যে আসছে প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে যে সে জাহান্নামে যাবে। 2 নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, উকুকুল ওয়ালিদাইন, বাপ মার অবাধ্য সন্তান জাহান্নামে যাবে। 3 নম্বর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে। 4 নম্বর হারাম দিয়ে তার দেহ গঠন করেছে সে জাহান্নামে যাবে। 5 নম্বর যারা উগ্রতা অশ্লীল ভাষা ব্যবহারকারী, ভাষা খারাপ করে কয় অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, আমি আর ওখানে কইলাম না, আপনারা বুঝে নিয়েন। ভাষা খারাপ করে, কারণ আমার আল্লাহ হলো পবিত্র পাক, এই জন্য জবানটা হতে হবে পাক। জবান দিয়ে ভাষা খারাপ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, অশালীন ভাষা কওয়া যাবে না। 6 নম্বর যে শাসক প্রজাদেরকে ধোকা দেয়, আমার মুসলমান ভাইরা। 7 নম্বর অন্যের সম্পদ যারা আত্মসাৎ করে তারা জাহান্নামে যাবে। 8 নম্বর উপকার করে যারা খোঁটা দেয়, আমার টাকা না হলে কি মসজিদ হয়, এখনো তোর গলার মধ্যে হাত দিলে পরে তো আমার খানাই বের হবে, এ ধরনের দাম্ভিকতা অহংকার দেখায় আছে না নাই? জোরে বলেন। 10 নম্বর নিজের পিতামাতাকে বাদ দেয় অন্য কাউরে পিতামাতা হিসেবে গ্রহণ করে, এ জাহান্নামে যাবে। এরপরে দাম্ভিকতা অহংকারী ব্যক্তি জাহান্নামে যাবে। এরপরে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সব কিছুর উপরে প্রাধান্য দেয় না, দিতেও চায় না, সে জাহান্নামে যাবে। যে মহিলা কথায় কথায় ওয়া কারণে স্বামীর কাছে তালাক চায়, দুর্ব্যবহার করে, ওই মহিলা জাহান্নামে যাবে। যে আলেম দুনিয়ার অর্থ সম্মানের লাভের জন্য জ্ঞান শিখেছে, এলেম শিখেছে, জাহান্নামে যাবে। কালো কলব ব্যবহার করে যেই ব্যক্তি, আপনার দাড়ি চুল আপনি অনেকে কালো কলব ব্যবহার করে, এটা রসুল নিষেধ করেছেন, জাহান্নামে যাওয়ার কারণ হবে। আর লোক দেখাবার উদ্দেশ্য আমল করে যে সে জাহান্নামে যাবে। আর 17 নম্বর ওয়ারিশকে যে সম্পত্তি থেকে বঞ্চিত করে সে জাহান্নামে যাবে। এই জন্য আজ থেকে বলে যায়, ওয়ারিশকে কখনো সম্পদ থেকে বঞ্চিত করবেন না। নামাজ পড়বেন এমন ভাবে, তুমি যখন নামাজ পড়তে দাঁড়াবে তখন মনে করবে আল্লাহ আমার সামনে আছে, আল্লাহরে ভয় করেন। এরপরে পিছনে আজরাইল, ডানে জান্নাত, বামে জাহান্নাম, আর নিচে পুল সিরাত। এটা মনে করে তুমি যখন নামাজ পড়বে, ওই নামাজের মধ্যে তোমার একটা একাগ্রতা, তাকওয়া এসে যাবে। প্রত্যেকটা রুকু আর সেজদা আল্লাহর দরবারে তোমার পক্ষে সাক্ষী দিবে।
মেয়েদের 6টা কাজ সাজ হারাম, 6 ধরনের সাজ মেয়েদের হারাম। কপালে টিপ পরা এটা হারাম। ইতিহাস জানেন না, পড়ার সময় আজকে আমার কাছে নাই। 2 নম্বর ব্রু প্লাক করে যারা, এই ব্রু প্লাক করে এটা হারাম। এরপরে বাজনাওয়ালা নুপুর ব্যবহার করা হারাম। এরপরে পারফিউম ব্যবহার করা হারাম, মাথার পর চুল লাগানো হারাম, শরীরে ট্যাটু আঁকান, ট্যাটু করা এটাও হারাম। মা বোনেরা মাথার চুল খুলে যে বেপর্দায় চলবে সে জাহান্নামে যাবে। বেপর্দা হবেন না, সাবধান। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সকলে জ্ঞাতার্থে বলতে চাই, প্রত্যেক দিন যখন শুইতে যাবেন ওযু অবস্থায় ঘুমাবেন। রসুল বলেছেন যে ওযু অবস্থায় যে ব্যক্তি ঘুমায় যায় সারা রাত ফেরেশতা তার জন্য দোয়া করে। 2 নম্বর, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। মসজিদে ঢুকেছেন, দুনিয়াবি কোনো কথা বলবেন না। মসজিদে বসে ফরজের আগে আপনি সুন্নত পড়ে যাই পড়েন, পড়ে বসে থাকেন, যদি আপনি জিকিরও না করেন তবু নামাজের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবেন। আর 3 নম্বর, কাতারে, প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। আর 4 নম্বর, রসুলের প্রতি দুরূদ পাঠ করি ব্যক্তি দোয়া করে। আর যেই ব্যক্তি প্রতিবেশী হোক, আশেপাশে হোক, আত্মীয় স্বজন হোক, রোগী পরিদর্শনকারী ব্যক্তিকে ফেরেশতারা দোয়া করে। মুসলিম ভাইয়ের জন্য যারা দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করে। আর যে কল্যাণের পথে, ভালো পথে মসজিদ মাদ্রাসাগুলোতে দান করে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা, আমার বুড়ো বাবাজিরা, অনুরোধ করে গেলাম, শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবন কালকে মূল্যায়ন করো। যেদিন বুড়া হয়ে যাবা সেদিন তো তোমার আর সেই রুকু সেজদা, তোমার ব্রেন কোনো কাজ করবে না, উঠতে বসতে পারবা না, বসলে উঠতে পারবা না। বুড়া বয়সে 80 রাকাত নামাজ পড়বা আর যৌবনকালে 2 রাকাত নামাজ সমান। সুবহানাল্লাহ জোরে বলেন। যুবক, তোমাদের পায়ে ধরে বলি, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতার পূর্বেই সুস্থতাকে বেশি করে মূল্যায়ন করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, অভাবের পূর্বে ধনাঢ্যকে মূল্যায়ন করো। এরপর ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততার পূর্বে অবসরকে মূল্যায়ন করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ কথা, এখন উপহার উপসংহার বলতে যে এই কথাই আমি শেষ বলতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন অসুস্থ হয়েছিলেন, প্রচন্ড অসুস্থ হয়েছিলেন, মসজিদে যেতে পারছিলেন না। হযরত বিলালকে ডাক দেয় বলেন, বিলাল রে, তাড়াতাড়ি যাও, তুমি দাওয়াত দাও মানুষকে, আমার মনে হয় আমার শরীরটা ভালো না, আমি হয়তো বেশি দিন আর থাকবো না।
আগামী বছর এখানে নাও থাকতে পারে। বেলাল আহ্বান করলেন, মসজিদের নববীতে লোকজন হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা যদি আমার কাছে কোনো কিছু পেয়ে থাকো তাহলে আমাকে ঋণ মুক্ত করো। ওই মুহূর্তে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে ঋণ আছেন। কয় কি ঋণ? ওহুদের যুদ্ধের ময়দানে আপনি যেদিন ঘোড়াকে চাবুক মারতেছিলেন, আমি ঘোড়ার পিছনে দৌড়াতেছিলাম, আর ওই চাবুকটা আমার পিঠে লেগেছে, আমি আজকে সেটা ঋণ মুক্ত করতে চাই। নবীজির কাছে এই কথা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্যে ওমরের মতো মানুষ দাঁড়িয়ে গেছে, সাবধান, এত বড় কথা বলো তো আমার রসুলের সামনে। নবীজি বললেন, উসকুত ইয়া ওমর, ওমর তুমি থামো থামো। আল্লাহ রসুলের নির্দেশ মোতাবেক সবাই থেমে গেলেন। বললেন, ঠিক আছে, আমার সে আঘাত দিয়ে ঋণ মুক্ত করো। ওই সময় ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, যেদিন আপনি আঘাত করেছিলেন সেই দিন আমার পিঠে জামা ছিল না, আপনার জামাটা খুলে দেন। আল্লাহ রসুল 40 জন যুবতীর যে লজ্জা না আছে তার চেয়ে বেশি লজ্জা হলো আমার রসুলের লজ্জা হলো একটা ইমানের অংশ। তাই বললেন, ঠিক আছে, একটু আড়ালে আসো। ডাক দিয়ে বললেন, হুজুর, যেই চাবুক ওহুদের যুদ্ধের ময়দানে ব্যবহার করেছিলেন সেই চাবুকটা চাই। আমার মুসলমান ভাইরা, এদিকে সাহাবায়ে কেরামরা হু হু করে কেঁদে ফেললেন, তারা পিনপতন নীরব বিরাজ করতেছে। ওই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন, যাও ঘরের মধ্যে আমার চাবুক আছে, ফাতেমার কাছে চাও, আড়াল থেকে দিয়া দিবে। ফাতেমা তখন ঘরের মধ্যে বলতেছে, এমন নিষ্ঠুর ব্যক্তিকে, আমার আব্বা অসুস্থ, আমার আব্বার সাথে দুর্ব্যবহার। আমার মুসলমান ভাইরা সেই চাবুকটা এনে দিলেন আড়ালে, আর ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমার যদি মারতে হয় একটার পরিবর্তে 10টা মারো, আমাদের মারো, কিন্তু রসুলকে তুমি কষ্ট দিও না। কয় না, রসুল যেহেতু আমাকে আঘাত দিয়েছে, আমি রসুলকে সে আঘাত দিয়ে ঋণ মুক্ত করতে চাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে মারো। নবীজিকে বললেন, আপনার জামাটা উঠায় দেন। রসুল যখন জামাটা উঠায় দিলেন, ওই সময় চাবুকটা চুমু দিয়ে নিচে রেখে আল্লাহর রসুলকে জড়িয়ে ধরে পিঠে নবুয়তের মোহরের উপরে বারবার চুমু দিতেছিলেন আর ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার শরীরে আপনার আঘাত লাগার কারণে আমার গর্ব হয়েছে, জাহান্নামের আগুন হয়তো পুড়বে না এখানে, তবে আমার ইচ্ছা ছিল আপনার গর্দানে নবুয়তের মোহর আছে, এটা দেখার বড় ইচ্ছে ছিল, দেখেছি, চুমু খেয়েছি। আমার ভাইরা, তাই কি আমি পারি? আমার ভাইরা, বিশ্ব নবীর শেষ অন্তিমকালের মুহূর্তগুলো, যেই সময় আমার ভাইরা শরীর বেশি খারাপ হয়ে গেছে, ওই মুহূর্তে বাইরে থেকে মালাকুল মউত সালাম দেয়, নবীকে ডাক দেয় বলেন, অনুমতি দিলে আসতে পারে। নবীজি ডাক দেয় বলেন, যদি অনুমতি না দেই?
অনুমতি না দিলে ফিরেই যাব। কারো জান কবজ করতে অনুমতি লাগে নাই, লাগবেও না, কিন্তু আল্লাহ পাক আপনার জান কবজ করার জন্য অনুমতি চাইছেন, এই জন্য অনুমতি চাই। কয় যদি ফিরে যেতে বলি, কয় ফিরেই যাব। কয় না না ফিরে যেও না, আমার ভাই জিব্রাইল দীর্ঘদিন যে আমাকে ওহী দিয়েছেন, এই জন্য তার সাথে একটু কথা বলে নাই। জিব্রাইল ফেরেশতা আসলেন, সালাম দিলেন আর বললেন, আপনি কি আপনার প্রিয় বন্ধু আল্লাহর সাথে কি সাক্ষাৎ করতে চান না? তিনি ডাক দেয়া বললেন, হ্যাঁ চাই জিব্রাইল, কিন্তু আমার উম্মত বেটা বেটির কথা বারবার মনে পড়তেছে, আমার উম্মত দিয়ে দেখাশোনা কে করবে, আমার উম্মতরা পরকালে কি অবস্থা হবে? ডাক দেয়া বললেন, আমার উম্মতের খবর কে দিবে? ডাক দেয়া বললেন, প্রতি বছর হজের মৌসুমে আপনার উম্মতের খবর দেওয়া হবে। কয় না। কয় 6 মাস পর দেব। কয় তাও না। 2 মাস পরে দেব। কয় তাতেও তৃপ্তি হবে না। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, হাবিব আপনি টেনশন করেন না, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন। যে নবী উম্মতের দুশ্চিন্তায় তিনি নিজের জীবনটা বিলিয়ে দিলেন, যে নবীর উম্মতের চিন্তায় আল্লাহ রাসূল উহুদের দন্দান মুবারক শহীদ করলেন, তায়েফে আত্মীয় স্বজন মনে করে সেখানে গেলেন, নির্যাতনের শিকার হলেন। এই জন্য যারা হকপন্থী, ইসলামপন্থী, দিনদার, ইমানদার, তাদের জীবনে আসবে বালা, আসবে মুসিবত, আসবে জেল, আসবে জুলুম আসবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এটাই হলো হকের পথ। এটা যদি হয় হকের পথ, কোন মুসলমানের রক্ত, ইমানদারের রক্ত যদি জমিনে পড়ে যায়, 7 দিনে যেমন জমিনটা উর্বর হয়ে যায়, ইমানদারের রক্ত যেই জমিনে পড়ে যাবে ইসলামের জন্য উর্বর হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, এই জন্য রসুলের শেষ মুহূর্তের কথাই ছিল as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না। নামাজ ছাড়বেন আপনারা? ছাড়বেন? অসম্ভব, ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন ইনশাআল্লাহ। স্ত্রীকে পর্দা রাখবেন, মেয়েদের পর্দায় রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যেন আন্ডারস্ট্যান্ডিং হয় এ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আজ যে কথাগুলো বললাম, বিশেষ করে যে স্বামী তার স্ত্রীকে কোরআনের এলেম শিক্ষা দিবে, আমল করবে, মৃত্যুর পর আল্লাহ জান্নাত দান করবেন তাদের জন্য, সুবহানাল্লাহ। আর যে সন্তান তার পিতা মাতার ভরণ পোষণ করবে, নিজ স্ত্রীর ইজ্জতের হেফাজত করবে, তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ যেন এই হাদিসগুলো আমাদের পালন করার তৌফিক দান করেন। আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।